বাড়িতে লাকড়ি নাই, বউয়ে বলতেছে লাকড়ি শেষ। দুদিন ধরে রাঁধতেও পারতেছে না ভালো করে লাকড়ির জন্য। এই বাঁশের বাদ যে কঞ্চিগুলা কাটতে হবে, কাটতে লাকড়ি বানাতে হবে।
জান, তুমি কোথায়? আমার সাথে তোমার দেখা করার কথা ছিল না? তুমি কালকে দেখা করবা? হ্যাঁ, চলে আসো তাহলে, আমরা কালকে একটা কফি শপে দেখা করি, চলো।
আর সাগর ভাই এখানে বসে বসে প্রেম করতেছে। দাঁড়াও, আমি আর হাব্বুর কাছে যা বইলা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা করবো তোমার সাথে।
কাকু, আপনার ছেলেরে দেখে আসলাম প্রেম করতেছে পুকুর পাড়ে বসে।
কি বলিস, আমার ছেলে প্রেম করে? আমি বিশ্বাসই করি না আমার ছেলে প্রেম করে।
আমি মাত্র দেখে আসলাম, আপনি যা দেখতে পারেন।
চলো তুমি দেখি।
তো আমার যে সম্পত্তি আছে সব আমার নামে, আমার বাপের সম্পত্তি তো আমার নামে, আমি বাপের একমাত্র পোলা।
আমার প্রেম আমার বাবা মেনে নেবে না, না মেনে নিলে আমার বাবাকে আমি একটা ফাড়া দিয়ে মেরে ফেলবো।
কি বলিস? বাঞ্চোত, প্রেমের জন্য বাবাকে মেরে ফেলবি?
खत्म।